সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ পহেলা রমজান দু হাজার বাইশ রোজ রবিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা গমের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গম। তো হাটে অনেক পরিমাণ গম ওঠে নাই, কারণ হলো আমাদের অঞ্চলের যে সমস্ত কৃষক ভাইরা আছে তেনারা কিন্তু গম <clears throat> মানে এখনও পর্যন্ত কাটা শেষ করতে পারে নাই, বলতে গম ভালো করে ঠিকমতো পাকে নাই, এই জন্য কাটা শেষ হয় নাই। তো অল্প কিছু পরিমাণে গম আসছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা শুনবো যে আজকের বাজার দরে গমের বাজার কেমন যাচ্ছে, কেমন দাম হচ্ছে। আপনি কতগুলো গম নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতগুলো গম নিয়ে আসছেন আজকের হাটে?
আড়াই মন।
আড়াই মণ। কত দাম বলতেছে?
দাম বলতেছে এগারোশো বিশ।
এগারোশো এগারোশো বিশ।
বিশ।
ও আচ্ছা আচ্ছা। তো এগারোশো বিশ কি সর্বোচ্চ বলছে? তার তার থেকে বেশি বলে নাই?
না।
ও আচ্ছা। এই গমটা কার আপনার? ভাইজানের। ভাইজানের গম কত বলতেছে?
এগারোশো বিশ টাকা কম।
এগারোশো বিশ টাকা বলছে।
এগারোশো বিশ টাকা কম বলতেছে।
এগারোশোরও বিশ টাকা কম বলতে হাজার আশি।
হাজার।
হাজার আশি। কেন আপনার গম এত কম দাম বলতেছে কেন ভাই?
একটু ময়লা আছে তো, আর গমটা ওর গমটা ভালো, এই আমার গমের চেয়ে।
আপনার গমটা তো ভালোই দেখেছি, বলতে দানা একটু ছোট, দানা ছোট আছে এই জন্য নাকি?
দানা একটা ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় মণ গম নিয়ে আসছেন আপনি?
মাপা নাই।
মাপা নাই, মানে মাপা ছাড়াই নিয়ে আসছেন, মানে বিক্রি করে মাপবেন তাই তো?
হ্যাঁ, মাপা ছাড়াই না, বিক্রি করে
গম তো আমাদের অঞ্চলে গম কাটা শেষ হয় নাই মনে হয় ভালো করে, তাই না?
না, শেষ হয় নাই ভালো।
মানে গম হাটে কম উঠছে এই জন্য বলতেছি আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? অনেকদিন পরে ভাইজানের সাথে দেখা।
হ্যাঁ,
আমাকে চিনছে চিনছেন কি? আপনার সাথে পুষ্পপাড়া হাটে কথা।
পৌঁছে হাটে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে বাজারে গম কিনতেছেন কত করে?
আজকে বাজার গম কিনতেছে এগারোশো বিশ টাকা, তিরিশ টাকা, সাড়ে এগারোশো টাকা, সাড়ে এগারোশো যাচ্ছে আজকের হাটে।
সর্বোচ্চ বাজার কত আছে ভাইজান আজকের হাটে? কালকে কিন্তু আমরা বারোশো তিরিশ টাকা পর্যন্ত শুনছি বাজার
ওই হ্যাঁ, বনগ্রাম।
বনগ্রাম। জি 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 হ্যাঁ, আপনি গেছিলেন?
হ্যাঁ, গেছিলে? গেছিলাম না বাজার হয়েছে, গেছিলে?
ও হ্যাঁ। তো আজকে এত কম কারণটা কি হঠাৎ করে?
হঠাৎ করে কম
হ্যাঁ বলেন বলেন, আপনি বেশি আপনার বলতে হবে, হঠাৎ করে এতগুলা কম হয়ে গেল।
তাই না, এখনো মানে বাজার এখনো বাজার ঘাট ওঠে নাই, গম ভিজা আছে, ভিজার জন্য দাম একটু কম।
হয় নাই, গম ভিজা মিজা আছে তো, ভিজা টিজা
ও আচ্ছা আচ্ছা, সেইটাই বুঝতে পারছি।
গম ভিজা আছে, এখন তো গম রাখা যাবে না, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বলতে গম মানে রাখা যাচ্ছে না, ভিজা আছে।
ভিজাটা ওইটা নিয়ে এই এগারো কত কইছেন, এগারোশো
এগারোশো বিশ।
এগারোশো বিশ,
বিশ কিনলি পরে আর পঞ্চাশ টাকা খরচ আছে, তাহলে বারোশো পড়বি, আর
বারোশো পড়বি আমারে।
হ্যাঁ হ্যাঁ।
শুইলি পরে আরো তিরিশটা যাবি, বুঝলেন না?
ও আচ্ছা,
তাহলে বারোশো সাড়ে বারোশো পড়ে যাবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে আজকের সর্বোচ্চ বাজার সাড়ে এগারোশো, সাড়ে
সাড়ে এগারোশো কিনলে, হ্যাঁ
সাড়ে এগারোশো।
এগারোশো আজকে
হ্যাঁ, এখন বর্তমান।
সাড়ে সাড়ে এগারোশো কিনলে
বলতে ভেজা কোয়ালিটি আছে একটু, এই জন্য দাম
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলি হাজার হাজার পঞ্চাশ এগারোশো,
হ্যাঁ, তো শুকনাটা বারোশো হয়ে যাচ্ছে।
আর শুকনাটা বারোশো যাচ্ছে, বুঝছেন? শুকনাটা বারোশো যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা বারোশোই বেশি।